গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে সিমের বীজগুলি বের করে নিলাম। সিমের বীজগুলি এবার ভালো হয়নি, দেখো পোকা ধরে গেছে। আর কালকে কীটাণু এখনও ফেলিনি। আর দেখো কালকে অনেক রাত পর্যন্ত কাঁঠালগুলি বেঁচেছিলাম, ইঁচড়গুলি এই যে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এবার প্লাস্টিকে রেখে ফ্রিজে রেখে দেবো। আর কি রান্না করি দেখি, আজকে বেশি কিছু রান্না করব না। কালকে মাংস রয়ে গেছে, ডাল রয়ে গেছে, দেখি কি রান্না করি। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর দেখো বন্ধুরা, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল আর বারান্দায় অনেক জল জমে আছে। আর দেখো কি পরিমাণ জল জমেছে, মনে হয় নদী হয়ে গেছে একদম। দেখো কিভাবে এগুলি বের করবো বলো। ভেবেছিলাম এই জায়গাটা গ্লাস লাগাবো, কিন্তু অসুবিধা হয়ে গেছে একটু। দেখি গ্লাস লাগানো যায় কিনা, কবে লাগাই। আর এই দেখো মেয়ে ফড়িং নিয়ে খেলছে। তো আজকেও হয়তো বৃষ্টি আসবে, দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি হলে তো একদম কারেন্টের কিছুই থাকে না। কালকে সারা রাত কারেন্ট ছিল না। তো বন্ধুরা সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। কালকের মাংস ছিল আর একটু ডাল ছিল আর আলু সিদ্ধ দিয়েছি, তা দিয়ে সকালের খাওয়াটা হয়ে গেল। আর আজকে যাব এক জায়গায় বেড়াতে, কোথায় যাব সবটাই তোমাদের দেখাবো। আর ঘরের কাজ এখনও শেষ হয়নি, ঝাড় দিয়েছি শুধু। আর এখন কাপড় চোপড় ভাঁজ করে ঘরটা একটু মুছে নেব, তারপর স্নান করে দেখি কখন যেতে পারি ওদের বাড়িতে। চলো বন্ধুরা, যাচ্ছি মাসির বাড়িতে, কোথায় যাব কোন জায়গাতে সবটাই দেখাবো। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না, এই যে চোদ্দ দেবতার মন্দির পুরাতন আগরতলায়। আর মন্দিরটা আগে এরকম ছিল না, এখন খুব সুন্দর করেছে, দেখ খুবই ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা চোদ্দ দেবতার বাড়ির পাশে আমরা নেমে গেলাম। আর দেখো সামনে একটা চাটের দোকান দেখে মেয়ে বললো যে চাট খাবে, তো মা মেয়ে দুজনই এক বাটি চাট নিয়ে খেয়ে নিল। আর মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, একদম অন্ধকার হয়ে গেছে। আর সামনে একটা মিষ্টির দোকান পেয়েছি, তার থেকে কিছু মিষ্টি কিনে নিলাম। তো চলো যাই দেখি গাড়ি পাওয়া যায় কিনা।
তো বন্ধুরা নেমে গেলাম গাড়ি থেকে, অনেক কষ্টে গাড়ি পেয়েছি। আর দেখো এখনই বৃষ্টি চলে আসবে মন লাগছে, বাজও পড়ছে। তো বন্ধুরা আসার পর কারেন্ট ছিল না, এই যে আমার দিদা। আর রাত বাজে দশটা, এখন কারেন্ট আসলো।
হুম।
আর ভিডিওটা দিতে পারিনি এতক্ষণ। তো চলো তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই যে আমার মেশু, আর এই যে মেসতুতো বোন, আর এই হলো মাসি। ওরা তো খুবই খুশি আমাদের যাওয়াতে, এতক্ষণ আনন্দ টানন্দ করলাম, তারপর সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ, এখন রাত বারোটা বেজে গেছে, এখন ঘুমিয়ে পড়ব। কালকে সকালে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেল, আর আজকে আমরা বাড়িতে চলে যাব। আর এই জায়গাটাতে আমরা ছোটোবেলা ছিলাম, আমার বাবু চাকরি করতো এখানে। আর এই জায়গাটা আমার কাছে খুবই প্রিয়, খুবই ভালো লাগে এই জায়গাটা। আর দেখো আমার মেসতুতো বোনের ছেলে, ওর মা ছাড়া কিছুই বুঝে না, সবসময় মায়ের কাছে থাকে, আমাদের কুলোতে একবারও আসলো না। তো চলো তোমাদের একটা নদী দেখিয়ে আনি, হাওড়া নদী। এই নদীটাতে ছোটোবেলা আমরা সব কাজ করতাম, স্নান, কাপড় ধোয়া, এমনকি এই নদীর জল খেতাম। খুবই ভালো ছিল নদীর জলটা, একদম ফুটফুটে ছিল। আর দেখো নদীটা তো দেখেই আমি অবাক, কি অবস্থা হয়ে গেছে নদীটার, ছড়ার থেকেও খারাপ হয়ে গেছে। ড্রেনও মনে হয় এর চেয়ে ভালো থাকে, একদম নোংরা, দাঁড়ানোর মতো সম্ভব না, একটা বাজে স্মেল আসছে। দেখো নদীটা দেখে তো আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, আর ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলা অনেক স্নান করেছি নদীতে। তো বন্ধুরা নদী থেকে তাড়াতাড়ি চলে আসলাম, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, জানি না বাড়িতে যেতে পারবো কি না, একদম বাতাস টাতাস নিয়ে বৃষ্টি আসলো। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই রাখছি, আগামী ভিডিওতে দেখা হবে, আর দেখি বাড়ি যেতে পারি কি না। হুম।